মঙ্গলবারই পশ্চিমবঙ্গ বিধানসভায় ঐতিহাসিক অপরাজিতা নারী ও শিশু বিল সর্বসম্মতিক্রমে পাশ করানো হয়েছে, যেখানে ধর্ষণের জন্য মৃত্যুদণ্ড সহ কঠোরতম শাস্তির প্রস্তাব করা হয়েছে। এই ঐতিহাসিক বিলটি আনা হয়েছিল ধর্ষকদের চরমতম শাস্তির নিদান দিয়ে, যা ইতিহাস তৈরি করেছে। এটি অনুসরণ করে বিভিন্ন রাজ্য থেকে এই ধরনের বিল আনার চিন্তাভাবনা করা হচ্ছে। এনসিপি প্রধান শরদ পাওয়ারের সমর্থন প্রসঙ্গে এমনই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানান,
বিভিন্ন রাজ্য থেকেও এই বিলের মতন বিল আনবার চিন্তা ভাবনা করা হচ্ছে। আমরা তার প্রমাণ দেখি যে গতকাল এই বিলটি পাস হওয়ার পরেই মহারাষ্ট্রের এনসিপির প্রধান সম্মানীয় শারদ পাওয়ার মহাশয়, তিনি ঠিক একই ধরনের এই চরম শাস্তি নিদান দিয়ে ধর্ষণের মামলায় বিল আনার ইচ্ছা প্রকাশ করেছেন এবং বিল যাতে আনা হয় সেই কথা বলেছেন। এটাই বলে বাংলা যা করে আজ, সারা ভারতবর্ষ তা পরে করে। এবং মাননীয় মুখ্যমন্ত্রীর এই যে ঐতিহাসিক পদক্ষেপ, এই পদক্ষেপ গোটা ভারতবর্ষে একটা নতুন পথ খুলে দিয়েছে, মেয়েদের সম্মান রক্ষার পথ। আর মেয়েদের এই ধরনের ঘটনার শিকার করলে অপরাধীদের চরম শাস্তির সেই নিদানের পথ।
উল্লেখ্য, পশ্চিমবঙ্গে এই বিলটি পাশ হওয়ার একদিন পরেই এনসিপি প্রধান শরদ পাওয়ার মহারাষ্ট্রেও একই রকম একটি বিল আনার দাবি তুলেছেন। রাজ্যের শাসক দল তৃণমূল শরদ পাওয়ারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেছে, ধর্ষণের বিরুদ্ধে আন্দোলনকে আরও শক্তিশালী করতে এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা হয়েছে।